মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর। আইসি ন্যাংটা যাব ন্যাংটা, আইসি ন্যাংটা যাব ন্যাংটা, ন্যাংটা হয়ে জিকির কর জিকির কর। আছে না নাই? আছে না নাই? কেরামান কাতিবিন রোজ মাহশরের দিন, কেরামান কাতিবিন রোজ মাহশরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায়রে আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, বলবো ডেকে আমরা ছিলাম দেওয়ান বাগের লোক। পানি গড়গড়াইয়া পড়তেছে, খাজায় আমার ডাকতেছে, কি গড়গড়াইয়া পড়তেছে, খাজা আমার ডাকতেছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান। তারপর ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এরা ইসলামের শত্রুতার ভূমিকা পালন করছে, যারা বলেন ঠিক না বে ঠিক? এরা আবার বলে আমরা হলাম মারফতি। কোরআন শরীফ নাকি 90 পারা? কত পারা? 90 পারা। হুজুররা পাইছে 30 পারা, আর 30 পারা আছে বাতেনি, আর 30 পারা হইল মারফতি। ওই পীর সাহেবরা 30 পারা পাইছে, আর 30 পারা আল্লাহর কাছে আছে, আর আমরা পাইছি কয় পারা? তাহলে ওদের ভিতরে এখনো 30 পারা আছে। এই জন্য ওরা মারফতি, এই জন্য ওরা চুলও কাটে না, দাড়িও কাটে না, তারপরে গোপও কাটে না, দাড়ি কাটে না, বগলের তা কাটে না, বগলের নিচে আরো কিছু দূর গেলে আরো কিছু চুল থাকে, সেগুলো ওরা কাটে না। কথা বলেন, ওরা কাপড়ও পরে না, ওরা ন্যাংটা বাবা। 7 দিন কেন, জীবনও গোসল করে। এবার আমি বলি, ওরে ও খাজা বাবা, ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। কোরআনের ধারে ধারে না, মাজারেতে গাঁজা খায়। আছে না নাই? আছে না নাই? চুলও কাটে না, দাড়িও কাটে না, গোবও কাটে না, মোষও কাটে না, গাজার কইলকে টান দেয়। মদিনায় যাবো কেমনে, মদিনায় যাবো কেমনে, মদিনায় যাবো কেমনে? এই গাঁজাখোরের বাচ্চা, তুই মদিনায় যাবি কে?
আবার কয় হুজুর গাঁজা খাওয়া জায়েজ আছে? গাঁজা খাওয়ার কথা কোরআনে আছে? আমি করলাম কোন জায়গায়? কয় আপনি শোনেননি? কয় না। কয় গাইন যাওয়ার গা জাল যাওয়া যা গাঁজা খা যাওয়ার খা গাঁজা খা, এটা তো কোরআন শরীফের আয়াত দিয়ে পড়া বান করে। আমি বললাম ঠিক আছে, তাই যদি হয় তোর জন্য আমি একটু কোরআনের আয়াত বানাই। কোরআনের আয়াত বানানো তো জায়েজ নাই, কিন্তু ও বানাচ্ছে গাইন যাওয়ার গা জাল যাওয়া যা গাঁজা খা যাওয়ার খা, ও নিজে নিজে বানাচ্ছে। আমি বললাম আল্লাহ তোর মাফ করবে কিনা জানি না, তবে শোন তুই যেমন বললি আমি একটু আরবি হরফ দিলে আরবি হরফ দিয়ে বলি, গায়ে ন পেশ গু, খা জবর খা। কথা বলেন ঠিক না বে ঠিক? যারা গাঁজা খেয়ে মাল টেনে যারা মদিনায় যেতে চায় ওরা গাঁজা বাদে পায়খানা খাক। আর এই গাঁজা খদ্দের কারণেই এখন বড় হুজুর জেলে। তবে সময় আসতেছে, সময় আসতেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? ধরবো আর মুরগির চামড়ার মতন ছিঁড়ে ফেলবো। কোন নাস্তিকের আস্তানা বাংলার জমিনে থাকবে না, কোন ভণ্ড আস্তানা বাংলার জমিনে থাকবে না। ভণ্ডরা তোমরা এখন সুযোগ পেয়েছ, আমাদের বিরুদ্ধে কাজ করছো, কথা বলছো, একদিন তোমার বাহাদুরিরা ক্ষমতায় থাকবে না, মুরগির মতন টেনে ছিঁড়ে ফেলা হবে। আচ্ছা, স্টেশনে রেলগাড়িটা মাইবা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা। এখন যদি বলি কখন বাজে 1টা, না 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 না, সকলের জন্য আমি তো সময় বেঁধে দিয়েছি কয়টা পর্যন্ত। আমি যখন শোনেন, আমি যখন রেস্টে ছিলাম তখন অনেক লোকেই ফোন দিয়েছেন যে হুজুর আপনার তো 10টার সময় ওঠার কথা, আপনি এখনো দেরি করতেছেন কেন? অনেকে ফোন দিয়েছেন না? আসলে বাংলাদেশের যত শ্রোতা সব শ্রোতাই জানে যে জিহাদি 10টায় ওঠে 12টায় শেষ করে, এটা আপনারাও জানেন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের ভাই কয়জন উঠলেন কেন? যদি মনে করেন যে হুজুর আমরা শুনবো না, তাহলে আপনাদের সঙ্গে আমাদেরও নিয়ে যান। আপনারা একা একা লেপ নড়িতে শুয়ে থাকবেন আর আমি সেটি কষ্ট করব। দোয়া হবে, বসেন। এতগুলো মানুষ আর জীবনে পাবেন কিনা আমি জানি না। এতগুলো মানুষকে দোয়া করা একটা সুবর্ণ সুযোগ। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যদি 10,000 লোক নিয়ে শুরু করি, 20,000 লোক নিয়ে মোনাজাত করি, এটা আমার অভ্যাস। একটা লোক উঠে গেলে মাহফিলের কোনো ক্ষতি নাই, কিন্তু যে পোড়া কপালে উঠে যাচ্ছে ও তো কপালটা পোড়াইয়েই গেল।
বাড়ি যাও, তোমার বউ তোমার ঝেটার বাড়ি মারবে। ওই এত লোক অশুনতেস, তুই বাড়ি আসলি কেন? যেই দেখো বাপ আর মা যদি বেশি থাকে তোর বাপ ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেবে যে আমি বুড়ো মানুষ, আমি শুয়ে শুয়ে অশুনতেছি, তুই বাড়ি আইছিস? বোধ ঝাঁটার বাড়ি যদি না খাও তোর মাহফিলে এসে বসি। আর ভাবিরে বলে যদি না আইসে দেখো তোমার বাড়িওয়ালা বাড়ি আসে, বাড়ি গেলে পর দরজাতে বের করে দেবো, দরজা খোলবা না মোনাজাতের আগে। তাহলে যে জিনিসটা বোঝাচ্ছে, বসেন, হয়ে গেছে। আমি বলেছি 12:30, জোর যতই বলুক ওই একটা ফেটটা ওসব হবে না, কারণ কালকে ওয়াজ করা লাগবে। কালকে আমার সেই বড় বক্তা আসবে, তার সেই পরের দিন আরো বড় বক্তা আসবে। বড় বক্তাদের অসুবিধা বলে আমি তো ভাঙা ঢোল এমনি এমনি বাজ দিচ্ছি, কিন্তু ওইগুলো হইলো ভালো ঢোল, ওনারা ভালো করে বাজাবেন। কালকে সবাই মিলে আসবেন, আরও দাওয়াতি কাজ করবেন, লোকজন আরও বেশি হয়, বেশি হলে ওয়াজ ভালো হয়। এই জন্য আজকে সবাই দাওয়াতি কাজ করবেন, কালকে যে বক্তা আসবে ওই বক্তার ওয়াজ শুনবেন, পরের দিনও ওয়াজ শুনবেন। এই জন্য আজকে আমি ইচ্ছা করলে দুটো পর্যন্ত ওয়াজ করতে পারি, কিন্তু দুটো পর্যন্ত ওয়াজ করলে কালকে ওয়াজের ময়দানে এসে ওয়াজেই শোনা হবে না। এই জন্য আমি আপনাদের বলে গেলাম, যদি আল্লাহ কোনোদিন আবারও এখানে নিয়ে আসে, আর যদি কোনোদিন আশপাশে আসি, আমাকে প্রথম দিন ডাকবেন না, শেষের দিন ডাকলে আমার জন্য একটু সুবিধা হয়, কমিটির জন্য সুবিধা হয়। কেন সুবিধা হয়? আমার ওয়াজ সাধারণত একটু গরমেই হয়, আমি নরম ওয়াজ করতে পারি না। ওই হাত পায়ে ধরাধরি কজ, বাবা বাবা হলো বেসুমার, রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের বাপের লয় না খবর, নিজের মায়ের লয় না খবর, কবরে দেয় ছাগল গরু। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। কয়শো লোক নিয়ে চলে আসলো, সঙ্গে থাকলো কয়জন? 700। নবীর মন খারাপ, চেহারাটা মলিন। নবী এশারক্তের নামাজে গেলেন, আবু বকর ওমর দুই পাশে ছিলেন। নবীজির চেহারা খারাপ দেখে দুইজন উঠে দাঁড়ালেন। ইয়া রাসূলুল্লাহ, কে আপনাকে বকা দিয়েছে? কে আপনার সামনে বেয়াদবি করেছে? মনটা খারাপ কেন? নবীজি কিছুই বলে না। হযরত ওসমান দাঁড়াই বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে যখন খাবার থাকে না, বাড়িতে যখন কোনো আপ্যায়নের ব্যবস্থা হয় না, তখন মসজিদে নববীতে আসি, আপনার চেহারার দিকে তাকাই থাকলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। নূর নবীজির মুখের চেহারা মুক্তার মতো চুমকিত, মিসকে হাসি দিলে পরে চাঁদের আলো নিভে যেত।
ইয়া রাসূলুল্লাহ, সন্তান মারা গেছে, মা মারা গেছে, বাপ মারা গেছে, দুঃখে ভারাক্রান্ত হয়েছি, মদিনার মসজিদে এসেছি, আপনি যখন মিসকে হাসি দিয়ে কথা বলেছেন সমস্ত ব্যথা ভুলে গেছি। হযরত আয়েশা বলেছেন, আমার জাতি, রসুলের চেহারা এত সুন্দর ছিল, যদি আমার নবীকে ইউসুফের জামানার লোকেরা দেখতো, ওরা ইউসুফের চেহারা দেখে কি কেটে ফেলেছিল? হাত কেটে ফেলেছিল। আর আমার নবীকে যদি মক্কার সুদর্শনা নারীরা দেখতো, ওদের কলিজা ফুটো করে ফেলতো। হযরত আয়েশা বলেছেন, গভীর রজনীতে রসুলকে কম্বল মুড়ি দিয়ে শোয়াই দিয়ে আমি আয়েশা নবীজির ছেঁড়া জামাটুকুলো সেলাই করতাম, কাপড়গুলো সেলাই করতাম, লণ্ঠন টিম টিম করে জ্বলতো। এমন এমন অবস্থায় লণ্ঠনের তেল ফুরায় গেছে, বাতিটা নিভে গেছে, হাতের সুচ পড়ে গেছে। আমি যখন সুচ খুঁজে পাই না, লণ্ঠন যখন নিভে গেছে, লণ্ঠনে যখন তেল নাই, আমি তখন রসুল কম্বল মুড়ি দিয়ে শুয়েছিল, আমি রসুলের মুখের পরের থেকে কম্বলটা সরাইয়ে দিয়েছি। রসুলের মুখের চেহারায় ঘর এমন আলোকময় হয়েছে, ওই আলোয় আমি হারানো সুচ খুঁজে পেয়েছি। মদিনার নারীরা বলেছে, ঘরে খাবার নাই, ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করত, বাচ্চাদেরকে বিভিন্ন ফুসলাই বিভিন্ন কথাবার্তা বলে রসুলের দরবারে দিয়ে আসতাম। 2 দিন, 3 দিন, 4 দিন পর্যন্ত নূর নবীর চেহারার দিকে তাকায় থাকতো। বাচ্চারা ক্ষুধার জন্য মা বাবার কষ্ট দিত না। উহুদের ময়দানের পর, যুদ্ধের পর একজন নারী ছুটতেছে উহুদের দিকে, কিছু লোক ফিরে আসতেছে আহত অবস্থায়। তারা বলতেছে, তাদেরকে সামনে যেয়ে বলতেছে, তারা বলতেছে, ওগো নারী কোথায় যাও? কয় উহুদের ময়দানে যাচ্ছি। যারা ফিরে আসতেছিল তারা বলতেছিল যে এলাম নেই, তোমার বাবা শহীদ হয়ে গেছে। ওই নারী বলতেছে, আল্লাহর বান্দা, আমার বাবার খোঁজ চাই না, বলো তো আমার নবী কেমন আছে। কিছু দূর যাওয়ার পর আর এক দল লোক বলতেছে, ও নারী কোথায় যাও? উহুদের ময়দানে যাই। এবার ওই যুবকেরা বলতেছে, সাথীরা বলতেছে, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। আল্লাহর বান্দি বলতেছে, স্বামী কেমন আছে শুনতে চাই নাই, বলো তো আমার নবী কেমন আছে। আরো কিছু দূরে চলে গেল। লোকেরা বলতেছো, আল্লাহর বান্দি কই যা, তোমার কলেজার দুটো মানিক ছোট্ট ছোট্ট ছেলে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। নারী বলতেছে, পথ ছেড়ে দাও, রসুল পর্যন্ত যেতে দাও। কিছু দূর যাওয়ার পর আর এক দল বলতেছে, তোমার দুই ভাই শহীদ হয়ে গেছে। ওই নারী বলতেছে, বাপ চলে গেলে আর এক লোকরে বাপ পাওয়া যায়, স্বামী বিদায় হয়ে গেলে আর এক স্বামীর সঙ্গে বিয়ে করা যায়, সন্তান মরে গেলে আর এক স্বামীর সঙ্গে বিয়ে করলে আল্লাহ সন্তান দিতে পারে, কিন্তু আমার নবী যদি শহীদ হয়ে যায়, খাতামুন নবীন, আর নবী আসবে না। তোমরা বলো তো আমার নবী কেমন আছে? মহিলা ছুটে চললেন পাহাড়ের পাদদেশে। মুসলমানেরা রসুলকে সেবা শুশ্রূষা করতেছিলেন। ওই আল্লাহর বান্দি সেখানে যেই দাঁড়ালেন, নবী গর্তের ভিতর থেকে উঠে রক্তগুলো যখন পরিষ্কার করতেছিল, আল্লাহর ওই বান্দি নবীর সামনে দাঁড়ালেন, দুই চোখের পানি ফেলায় কাঁদতেছে। নবী তাকাই বললেন, ও বোন, ও মা, বাবা মারা গেছে তাই বুঝি কাঁদতেছ, স্বামী মারা গেছে তাই বুঝি কাঁদতেছ, দুই কলেজার টুকরা শহীদ হয়ে গেছে তাই বুঝি কাঁদতেছ, আপন দুটো ভাই শহীদ হয়ে গেছে তাই বুঝি কাঁদতেছ। ওই মহিলা দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা মারা গেছে দুঃখ নাই, স্বামী মারা গেছে কষ্ট পাই নাই, ছেলে মারা গেছে দুঃখ নাই, আপনি বেঁচে আছেন, আমার জীবন ধন্য হয়ে গেছে। ও মুসলমান, সেই নবীর বিরুদ্ধে ব্যঙ্গ করা হয়, সেই নবীর কোরআন দেবতার পায়ের পরে রাখা হয়, সেই নবীর উত্তরসূরি হক্কানি আলেমগুলো জেলখানায় বসে কান্দে। তোমার দিলের ভিতরে একটু মায়া হয় না? তোমার দিলের ভিতরে একটু কাঁদে না? তুমি রসুলের কাছে মুখ দেখাইতে পারবা না।